আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, মাসের শুরুতে টাকার রেট কিন্তু অনেকটা ভালো রয়েছে। আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো এনজাস এনজাস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা বাউন্ন পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপি, দর্শক ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে মানিকগ্রামে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।